Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ভোটের ঘণ্টা বাজতেই শুরু হয়ে গেছে নির্বাচনী তরজা। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডকে অবৈধ ঘোষণা করেছে। ভোটযুদ্ধের বৈতরণী পার করতে দলগুলি টাকার খেলায় মাতে। তাই এবার রাজ্যে জাতীয় নির্বাচন কমিশনের পাশাপাশি কেন্দ্রীয় এজেন্টরাও সক্রিয় ভূমিকা পালন করতে পথে নেমেছে। আজ সাংবাদিকদের মুখোমুখি হলেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিক রাজীব কুমার। লোকসভা ভোটের প্রস্তুতি পর্ব কী হবে তা জানালেন তিনি। তবে তিনি জানান, ভোটের দিন ঘোষণা হলেই আবার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হবে ক দফায় এ রাজ্যে ভোট হবে।
When anyone of the media want to ask a question, kindly raise your hand.
एक प्रश्न पहले था कि एक दिन की पोलिंग की डिमांड की गई थी और how many phases will be there. तो इसका जवाब यह है कि अभी हम लोग भ्रमण कर रहे हैं सभी राज्यों का, तो पहली बात तो ये निर्धारित नहीं है अभी, लेकिन जब भी निर्धारित होगा तो सबसे पहले हम प्रेस को ही बताएंगे और किसी को नहीं बताएंगे। You will come to know of this when the announcement takes place in Delhi. Nobody would ever come to know of this before that.
Shown.
Lok Sabha ভোটের ঢাকে কাঠি পড়ার সাথে সাথে দলে যোগদান করার কর্মসূচি শুরু হয়েছে। তেমনি এই কর্মসূচি আজ প্রদেশ congress অফিসে দেখা গেল অধীর চৌধুরীর হাত ধরে একদা সিপিআইএমের দাপুটে নেতা লক্ষণ শেঠের স্ত্রী মানসী শেঠ কংগ্রেসে যোগদান করলেন অধীর চৌধুরীর হাত ধরে। আর তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন কলেজের ছাত্ররা আজ কংগ্রেসে যোগদান করলেন। প্রায় 400 মানুষ আজ দল পরিবর্তন করলেন অধীর চৌধুরীর হাত ধরে। কংগ্রেসের জাতীয় পতাকা হাতে তুলেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন হলদিয়ার দাপুটে নেতা লক্ষণ শেঠের স্ত্রী মানসী শেঠ।
এরা সকলে বঞ্চনার শিকার। তাপস পালের পরিবারের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে আপনারা জানেন যে বিপদে পড়লে পাশে থাকে না, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল। সেই জন্য আমি কথাটা তাপসের নাম আস্তে আস্তেই তাপস পাল নামটা এই জন্য চলে এলো হঠাৎ করে, কারণ আমি তার যন্ত্রণার কথা জেনেছিলাম, কারণ তিনি এমপি ছিলেন, আমার সহযোগী ছিলেন, তাই ভারতবর্ষের পার্লামেন্টে তার সঙ্গে দেখা হতো। শেষের দিকে তার স্মরণ শক্তি কমতে আরম্ভ করেছিল, তাও আপনাকে বলি, বড় দুঃখ লাগতো তখন তাকে দেখে যে তাপস পালকে এই বাংলার সিনেমা জগতে আমরা সবাই যার প্রকৃতপক্ষে ফ্যান বলতে পারেন, সেই তাপস পালকে
শাসক দলে জয়েন করলেন না, বিজেপি করলেন না, congress কেন করলেন?
কেন করবো বিজেপি আর শাসক দল? সেটা তো চৌর্যবৃত্তের। তোমরা দেখে এসছো মৌর্য সাম্রাজ্য, তোমরা দেখে এসছো চোল সাম্রাজ্য, আজকে পশ্চিমবঙ্গ দেখছে চৌর্য সাম্রাজ্য। যদি সেই দলে যোগদান করতাম হয়তো আমাকে অনেক অনেক টাকা দিয়ে কিন্তু টাকা আসতো, কিন্তু আমি মানুষের সাথে কাজ করি, মানুষের সাথে লড়াই করি, তাই আমি মানুষের পাশে থাকার জন্য জাতীয় congress জয়েন করেছি।
যেখানে জাস্টিস গাঙ্গুলির মতন মানুষ যে বিজেপিতে জয়েন করলেন।
কিছুক্ষণ আগে তো শুনলেন জাস্টিস গাঙ্গুলি হয়তো কোনো একটা জায়গায় কোনো মানে কিছু একটা লেনদেনের গল্প আগে হয়ে গেছে, সেই জন্য তিনি ওই দলে জয়েন করেছেন। আমরা লেনদেনের সরকারে নই।
সেক্রেটারি দক্ষিণ কলকাতা জয়েন করছেন congress.
বন্দে মাতরম।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।